লিস্টটা সংগ্রহ করা। একটা জিপি না, আপনারা আপনাদের নিজ নিজ বুথ সেন্টারের ভোটার লিস্টটা সংগ্রহ করবেন ব্লক সভাপতির কাছ থেকে, এবং ব্লক সভাপতিকে আমাদের জেলা কংগ্রেস থেকে দেওয়া হবে এই ভোটার লিস্টটা। এই ভোটার লিস্টটা যখন আপনারা পাবেন তখন আমাদের যারা আমরা যারা এলএসসি ওয়াইজ ইনচার্জ দেওয়া হয়েছে আমার বুথ আমার দায়িত্বের, তখন আমরা কি করব, তখন আমরা ব্লক সভাপতিকে একটা নির্দেশ দেওয়া হবে জেলা কংগ্রেস তথা ইনচার্জের তরফ থেকে, উনি উনার কমিটি থেকে, এই ব্লকে ষোলোটা মন্ডল আছে, কালাইন ব্লকে ষোলোটা মন্ডল, এই মন্ডলে উনি উনার একজন ব্লক সভাপতি, একজন ইনচার্জ, একজন জেলা সভাপতির পক্ষে সম্ভব হবে না এত বড় একটা ডিস্ট্রিক্ট, যার জন্য ব্লক কমিটি থেকে তিনজন করে ইনচার্জ মন্ডলের সঙ্গে বসে, এক একটা মন্ডলে হয়তো দশটা বা এগারোটা বুথ কমিটি আছে, এই বুথ কমিটিকে নিয়ে একটা প্রোগ্রামের এজেন্ডা বানাবে যে আজকে আমরা এই দুই তিনটা বুথে যাব, কালকে আমরা এই দুই তিনটা বুথে যাব। এই বুথ কমিটিতে আমাদের যাওয়ার পরে মন্ডল ইনচার্জ এবং ব্লক থেকে যারা ইনচার্জদের দেওয়া হবে, আমাদের প্রথম দায়িত্ব থাকবে যে ভোটার লিস্টটা আমরা সংগ্রহ করব, এই ভোটার লিস্টটা আমরা ভালোভাবে পাঠ করে শোনাবো। নিশ্চয় এই সেন্টারে যেই বুথ প্রেসিডেন্ট হন বা বিএলও, উনার এই ওয়ার্ড সম্বন্ধে উনি অবগত থাকবেন নিশ্চয়, বাইরের কাউকে তো দেওয়া হবে না। যার জন্য ভোটার লিস্ট যে সময় পাঠ করা হবে আমরা শুদ্ধ এবং মানে ভালো একটা ভোটার লিস্ট আমাদের দরকার, যাতে এই যে আমাদের যে স্লোগান ভোট চুরি যেটা, এটা যাতে আগামী ছাব্বিশের নির্বাচনে না হয়। এই ভোট চুরিকে বন্ধ করতে গিয়ে প্রদেশ কংগ্রেস এই প্রজেক্টটা এই পদক্ষেপটা নিয়েছে। এখন কথা হলো, এই যে ভোটার লিস্ট পাঠ করার পরে আপনারা এই ভোটার লিস্ট একজন পাঠ করবেন, তখন নিশ্চয় আপনারা জানবেন যে কেউ আছে এখান থেকে অনেক দিন আগে চলে গিয়েছে, ওর নাম রয়ে গেছে, যে মারা গিয়েছে এখনো ভোট থেকে ভোটার লিস্ট থেকে ওর নাম ডিলেট হচ্ছে না, কারোর মেয়ে উপযুক্ত হয়ে গেছে, কেউ বিবাহ সূত্রে এসেছে, অনেকজনের নাম অন্তর্ভুক্ত করার দায়িত্ব। এর জন্য এই ভোটের এই ভোটার লিস্টটা আমরা পাঠ করি। এর এর দ্বিতীয় দ্বিতীয় যেটা কাজ হচ্ছে, এটা হচ্ছে এক এক দুই হাজার ছাব্বিশ। আপনারা ভালো করে ডেটটা জানবেন যারা বিএলও এবং বুথ কমিটিরা যারা আছেন। এক এক দুই হাজার ছাব্বিশের কোনো ঘরের ছেলে মেয়েরা যদি বয়স থাকে আঠারো বা বিবাহ সূত্রে কোনো বিবাহ সূত্রে এসেছে একজন বউ হয়ে, তখন এই বিএলও এবং বুথ কমিটির দায়িত্ব হলো বিএলওর সঙ্গে মিলে তাড়াতাড়ি ওর নাম যাতে ভোটার লিস্টে অন্তর্ভুক্ত করা যায়। আপনারা ভালো করে ডেটটা জানবেন, এক এক দুই হাজার ছাব্বিশ, এক এক দুই হাজার ছাব্বিশে মানে জানুয়ারি মাসে যদি ওর ডেট, ওর জন্ম আঠারো হয়ে যায়, ওর যে মানে বয়সটা, তখন সঙ্গে সঙ্গে কিন্তু ভোটার লিস্টে ওর নাম অন্তর্ভুক্ত হয়ে যেতে পারে হয়ে যেতে পারে। আর কিছু আছে, অনেক কিছু কথা আছে এখানে না বলে।